ফার্স্ট প্রাইজ রাখছি আমি scooty, battery scooty.
Battery scooty হচ্ছে ফার্স্ট প্রাইজ,
হ্যাঁ, সেকেন্ড প্রাইজ হচ্ছে ডবল ডোরের ফ্রিজ।
ডবল ডোরের ফ্রিজ হচ্ছে সেকেন্ড প্রাইজ,
হ্যাঁ, আর এই এই সকালে চা থাকবে, টিফিন থাকবে, জল থাকবে, আর দুপুরে দুজনের করে লাঞ্চ থাকবে।
দুজনের জন্য লাঞ্চ থাকবে। আপনারা ব্যাগে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটা রাজকুমার দার ঝিল, নন্দননগর, বেলঘরিয়া, উত্তর চব্বিশ পরগনা। এখানকার লোকেশন ডেসক্রিপশানে দেওয়া আছে। এছাড়া এখানকার সমস্ত ফোন নাম্বার আপনারা স্ক্রিনে এবং ডেসক্রিপশান দু জায়গাতেই পেয়ে যাবেন। আজকে আপাতত দেখতেই পাচ্ছেন পুকুর পুরো ভরা, বাইশ জন শিকারী আছে। আজকে উনত্রিশ তারিখ, আজকে হয়ে পুকুর বন্ধ হয়ে যাচ্ছে। আর বন্ধ করার কারণ হচ্ছে আগামী পনেরোই আগস্ট এবং তারপরে সতেরোই আগস্ট দুদিন কম্পিটিশান হবে এই ঝিলে। সেই ঝিলের কম্পিটিশানের কীরকম কী নিয়ম কানুন আছে, কি রেট হবে না হবে, সবটাই একটু দাদার কাছ থেকে জেনে নেই। দাদা বলুন, আজকে তো ঝিল বন্ধ করে দিচ্ছেন, তো পনেরোই আগস্ট যে কম্পিটিশানের কথাটা চিন্তা করেছেন তার জন্য মোটামুটি কী ধরনের চিন্তাভাবনা আছে?
হ্যাঁ, আমি দুদিনে কম্পিটিশান করতে যাচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, এখানে টোটাল সিট থাকবে পঁয়তাল্লিশটা,
পঁয়তাল্লিশটা সিট একদিন,
একদিন দুদিনে নব্বইটা সিট।
দুদিনে নব্বইটা সিট,
তার মধ্যে তার মধ্যে তেতাল্লিশটা লটারি হবে, দুটো দুই কোনার সিট, একটা চুয়াল্লিশ নম্বর, একটা ডবল জিরো নম্বর। ওটা যারা Booking নেবে Booking সিট পাবে।
যার ইচ্ছা হবে বসতে পারে, আর Booking নিলে Booking নিতে পারে, ওই দুটোর কোনো লটারি হবে না।
হ্যাঁ, না ইচ্ছে হলে বসবে না। হ্যাঁ, না,
দুপারের দুই কোণা, মানে এই দিকের ঝিলের এই অংশ এবং ওই মাথার অংশ, এই দুটো অংশে যে সিট আছে এই দুটি সিটকে আপনি লটারির বাইরে, চুয়াল্লিশ আর ডবল জিরো।
হ্যাঁ, চুয়াল্লিশ আর ডবল জিরো লটারিতে থাকবে না।
আর মোটামুটি আপনার কত করে রেট রেখেছেন কম্পিটিশানের?
মানে এক এক দিনে চার হাজার টাকা করে রেখেছি, দুদিনে আট হাজার টাকা।
এক একদিন চার হাজার টাকা করে। আর Booking কি এখন থেকেই নেওয়া শুরু করবেন না
না, তিন আপনার ছাড়া তিন চার দিন পর থেকে নেওয়া শুরু করবো।
তিন চার দিন পর থেকে আপনারা শুরু করবেন? আর এখানকার নিয়ম কানুন কি একই আছে, যেরকম আমাদের পাশের সাধারণ পাশে চলে সেই একই?
হ্যাঁ, একই নিয়ম থাকবে।
তার মানে হচ্ছে আপনার ছাতুর টোপ চলবে, তিনখানা করে ছিপ ফেলা হবে, তার পাশাপাশি চার মশলা করা যাবে না, ছিটাও মারা যাবে না, যেটা আপনি করে থাকেন।
হ্যাঁ, না, হ্যাঁ,
যা টোপ ল্যাপিং যা যাবে সব কিছুই টোপের গায়ে যাবে, মশলা যা ফেলতে হবে ল্যাপিংয়ের গায়ে।
হ্যাঁ, হ্যাঁ।
আর এর পাশাপাশি মদ্যপান এবং অশ্লীল ব্যবহার কঠোরভাবে নিষিদ্ধ, যেটা আপনাদের এখানে থেকে থাকে।
আর ওই কি কি আর হ্যাঁ, ওগুলি থাকলে কম্পিটিশন কম্পিটিশন থেকে সে বাদ চলে যাবে।
ভাষা, তল ভাষা, ফিডার, পপ আপ যেটা আপনি বলেন, কম্পিটিশান থেকে বাদ দিয়ে দেবে। আচ্ছা, আপাতত পুকুরে এই যে পাস চলছে, এরপরে আপনি এই পুকুরে কি ধরনের ট্রিটমেন্ট করবেন বা জাল দেবেন বলে চিন্তা ভাবনা করেছেন?
হ্যাঁ, না না, আমি এরপরে সেই শিকারি ভাইরা যে সাত দিন মাছ ধরে গেল আমার পুকুরে, তারপরে কি মাছ আছে আপনাদের দিয়েই দেখাবো ওটা।
হ্যাঁ, আচ্ছা, আবার জাল দেবেন তাহলে, জাল দিয়ে দেখাবেন,
হ্যাঁ হ্যাঁ, জাল দিয়ে দেখাবো, তারপরে মাছ ছাড়বো না তার তার আগে।
তার আগে মাছ ছাড়বেন না।
হ্যাঁ
সাত দিনে কীরকম মাছ ওঠার পরেও কি মাছ আছে সেটা দেখাবেন, তারপর চিন্তা ভাবনা করবেন মাছ দেওয়ার ব্যাপারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ দেওয়া হবে।
আর হ্যাঁ, আচ্ছা, এবার কম্পিটিশানের মোটামুটি যে প্রাইসগুলো রাখছেন সেগুলো কি রাখছেন?
ফার্স্ট প্রাইজ রাখছি আমি scooty, battery scooty.
Battery scooty হচ্ছে ফার্স্ট প্রাইজ,
হ্যাঁ, সেকেন্ড প্রাইজ হচ্ছে ডবল ডোরের ফ্রিজ।
ডবল ডোরের ফ্রিজ হচ্ছে সেকেন্ড প্রাইজ, third prize সিঙ্গেল ডোর, সিঙ্গেল ডোরের ফ্রিজ, আর ফোর্থ প্রাইজ যেটা আছে
হ্যাঁ, আর থার্ড prize রাখছি আমি এই সিঙ্গেল ডোরের ফ্রিজ। হ্যাঁ, সব ওটা ওটা যে সবচেয়ে দুদিনে বেশি মাছ পাবে, যার যারা মানে বেশি মাছ হবে সে সেভাবে একটা মাইক্রোওয়েভ।
মাইক্রো ওভেন পাবে। তাহলে চতুর্থ প্রাইজ হচ্ছে ওভারঅল নেটে জমা মাছের ওপরে, আর এক থেকে তিন, ফার্স্ট সেকেন্ড থার্ড, এই তিনটে প্রাইজ থাকছে ওজনে বড় মাছের ওপর, ওজনে বড় মাছের ওপর।
হ্যাঁ, রুই রুই কাতলা মৃগেল কালীবোস।
রুই, কাতলা, মৃগেল, কালিবোস এই চার জাতের মাছের ওপরেই প্রতিযোগিতা হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যখন ওভারঅল নেটের মাছ আপনি ওজন করবেন সেক্ষেত্রেও কি শুধু এই রুই, কাতলা, মৃগেল, কালবোস থাকবে?
হ্যাঁ, না না, ওটা ওটা টোটাল জাল।
তার মানে ওখানে কালবোস থেকে শুরু করে শিঙি থেকে শুরু করে যা থাকবে সবটাই নেওয়া হবে।
হ্যাঁ, লালন টিকা দিয়ে যা থাকবে।
আচ্ছা, তাহলে এই হচ্ছে অবস্থা। আর বুকিংয়ের যে নাম্বারগুলি ছিল ওই একই নাম্বারে Booking হবে তো?
না, একটা নাম্বার পাল্টাবে। হ্যাঁ, একটা নাম্বার ফোনপের নাম্বারটা পাল্টাবে, ওটা আমি পরে অ্যানাউন্স করে দেবো।
আচ্ছা
যে হ্যাঁ
আচ্ছা, তাহলে এরপরে যেদিন আমরা ভিডিও এ করব জাল দেওয়ার বা আদার্স, সেই সময় তাহলে আপনি ওই নাম্বারটা ডিক্লেয়ার করবেন।
হ্যাঁ,
আর রাজকুমার দা, আর একটা কথা যেটা বলছিলেন যে চার দিন আপনি কম্পিটিশানের আগে এই মানে সাদা টোপের পাস চালাবেন এই পুকুরে, তা ওইটার ডেটটা কি আছে?
ওটা হচ্ছে একত্রিশে জুলাই থেকে তিন তারিখ পর্যন্ত, বৃহস্পতি।
আচ্ছা, একত্রিশে জুলাই, এক দুই তিন, এই হচ্ছে টোটাল চার দিন, জুলাই এবং আগস্টের তিন দিন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে কি পুকুর আপাতত একদম পুরো রেস্টে থাকবে?
একদম বন্ধ।
পুকুর রেস্ট থাকবে।
হ্যাঁ
আচ্ছা, এই যে পাসটা চালাচ্ছেন সাদা টোপের, এটা মূলত কি কারণে?
হ্যাঁ, এটা কারণ হচ্ছে এই যে ছোটো মাছটা যে যেটা থাকবে সেটা যেন উঠে যায়, শিকারি ভাইদের কম্পিটিশন ভালোভাবে মাছ ধরতে পারে।
আচ্ছা, মানে এবারে যেটা হলো, মানে আগে যে চার দিন পাসটা চালিয়ে নিলেন তার পাশে আপনি এটা করেছেন।
হ্যাঁ,
আর বলুন আর একটা ব্যাপার কি বলছিলেন?
আর একটা ব্যাপার, সকালবেলা যা মানে সবার জন্য একটা করে গামলা থাকছে।
সবার জন্য একটা করে গামলা, যত জন আসছেন
হ্যাঁ, যতজন আসছে দুদিনে মানে হিসেব নব্বই জন গামলা থাকছে।
নব্বইটা নব্বইটা গামলা থাকছে। আচ্ছা, আর একটা ব্যাপার যেটা, কোনো কি ট্রফি থাকবে?
হ্যাঁ, তিনটে ট্রফি থাকবে, first second third, fourth fourth trophy থাকবে না।
তিনটে trophy, first second third. আচ্ছা রাজকুমার দা, আর একটা প্রশ্ন, সাধারণ পাস যখন চলে আপনার পুকুরে, আপনি সকালে টিফিন দেন, চা দেন, জল দেন, তো এই প্রতিযোগিতার সময় কি সিস্টেম থাকছে?
হ্যাঁ, এই এই সকালে চা থাকবে, টিফিন থাকবে, জল থাকবে, আর দুপুরে দুজনের করে লাঞ্চ থাকবে।
দুজনের জন্য লাঞ্চ থাকবে। বিকেলে কি কোনো চা দেবেন?
না না,
বিকেলে কোনো চা দেওয়া থাকছে না।
আর ছটার থেকে পাঁচটা পর্যন্ত টাইম।
ছটা থেকে পাঁচটা পর্যন্ত ছিপ ফেলা হবে, তারপরে মাছের ওজন এগুলো করা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যা প্রাইস ডিস্ট্রিবিউট করা হবে সেটা কি পুকুর পাড় থেকেই?
আর পুকুর পাড় থেকেই দ্বিতীয় দিন মানে রোববার দিন করা হবে সতেরো তারিখে।
দ্বিতীয় দিন। আচ্ছা, দ্বিতীয় দিন রবিবার পুকুর পাড় থেকে সতেরো তারিখে ওই সমস্ত প্রাইজ ডিস্ট্রিবিউশনের কাজ করা হবে। আচ্ছা, আর একটা জিনিস যেটা আমার জানার ইচ্ছা আছে সেটা হচ্ছে, আমি শুনছিলাম সুভাষপল্লীর যে ঝিলটা ওটাও নাকি আপনি নিয়েছেন, তা ওটাতে কি পাস শুরু করবেন?
হ্যাঁ, ওটাকে পাস শুরু করবো, আগে শিকারি ভাইদের সব মাছ দেখিয়ে নেবো।
আচ্ছা, দেড় হাজার টাকায় করবেন।
হ্যাঁ, দেড় হাজার টাকা ওটা ওটা হ্যাঁ,
আচ্ছা, ওটা কি কোনো সিদ্ধান্ত থাকবে?
না ওটা কোনো সিদ্ধান্ত থাকবে না, কিন্তু যেরকম ওই চা টিফিন জল এগুলো থাকবে, ওটা ওটাও থাকবে দেড় হাজার টাকা করে।
আচ্ছা, ওটা দেড় হাজার টাকায় থাকবে। সকালে চা টিফিন জল দেবেন এবং তার পাশাপাশি যা মাছ হলে হবে, না হলে না হবে, সেটা শিকারীরা নিজেরা দেখে বুঝবেন, কোনো সিদ্ধান্ত থাকছে না।
কোনো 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 সিদ্ধান্ত হ্যাঁ না,
এই পাঁচটা চালাবেন ঠিক করেছেন?
ওটা আমার আমার হিসাব আছে মানে সামনে মানে সামনের মাসের পনেরো জুলাই মাসের ওই মানে একটা রোববার করে আমি ডেটটা বলছি, এটা এটা যেখানে মাছ দেখাবো সেখানে ডিক্লেয়ার করে দেবো।
সামনের মাস মানে জুলাই মাস। আচ্ছা আচ্ছা, তাহলে খুব তাড়াতাড়ি আপনি ওখানে মাছ দেখাচ্ছেন।
হ্যাঁ।
তাহলে আমরা জানতে পারলাম যে এখানে কম্পিটিশনের আগে একটি পাস চলবে সাদা টোপের পরপর চার দিন, এবং তার পরবর্তীতে এটাও জানতে পারলাম যে সুভাষপল্লীর ঝিলটি রাজকুমার দা নিয়েছেন এবং সেখানেও পাস চলবে। তাহলে বিস্তারিত এর পরবর্তীতে কীরকম কি মাছ আছে না আছে বা কি মাছ ছাড়া হলো প্রতিযোগিতার জন্য, সেগুলো আমরা আবার তুলে ধরবো আপনাদের সামনে। আজকে প্রারম্ভিক এটুকুই থাকলো, তাহলে আর বিশেষ কিছু বলছি না, পরবর্তীতে আপনাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে।